আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম।
আসসালামু আলাইকুম।
তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সবার আগে বাছাই করা দশটি
আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেবেন।
এই মুহূর্তে পাই ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। পঁচাত্তর শতাংশ রুশ ড্রোন ধ্বংস করার দাবি ইউক্রেনের। এরপর জানিয়ে দেব ইসরায়েলের ধ্বংস খুবই সন্নিকটে, ইরানি প্রেসিডেন্টের হুঁশিয়ারি। এদিকে যুক্তরাষ্ট্রকে পাল্টা ব্যবস্থার হুঁশিয়ারি দিল রাশিয়া। এরপর জানিয়ে দিব পুতিনকে হত্যা করতে ড্রোন হামলার পেছনে যুক্তরাষ্ট্রের হাত আছে অভিযোগ রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দেব এবার ইউরোপকে হুঁশিয়ারি দিল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকে সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন ইরান মুসলিম বিশ্বের ইরান একটি মুসলিম বিশ্বের শক্তি, আর এই ইরান থেকে ইহুদিবাদীদের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল ধ্বংস খুবই সন্নিকটে, যে কোনো মুহূর্তে ইসরায়েলকে গুড়িয়ে দিতে পারে ইরান। আপনারা জানেন সমগ্র ফিলিস্তিনি ভূখণ্ড জবরদখল করে অবৈধভাবে প্রতিষ্ঠিত রাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েল ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। উল্লেখ করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান commander major general Mohammad Salami বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল মধ্যপ্রাচ্য এমন অনেক শত্রু গড়ে তুলেছে যারা সবাই বিশ্বের রাজনৈতিক মানচিত্র থেকে এটিকে মুছে ফেলতে চায় এবং তা একদিনই ঘটবেই। আইআরজিসির কমান্ডারদের তেইশতম জাতীয় সমাবেশের অবকাশে গতকাল প্রেস টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে জেনারেল সালামি এ মন্তব্য করেন। ইসরায়েলের নিজস্ব অসংখ্য দুর্বলতা এবং এটির বিনাশ কামনাকারী আঞ্চলিক শক্তিগুলোর কঠোর অবস্থানকে তিনি এর কারণ হিসেবে উল্লেখ করেছেন। সালামি বলেন, শুরু থেকেই একটি নির্ভরযোগ্য আনুষ্ঠানিক রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে ব্যর্থ হয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এটির যেমন কোনো নিজস্ব ভূখণ্ড নেই, তেমনই নেই কোনো জনগোষ্ঠী। সারা বিশ্ব থেকে লোকজনকে ধরে এনে তাদের জন্য অবৈধ বসতি স্থাপন করে এই অবৈধ রাষ্ট্রকে কৃত্রিমভাবে টিকিয়ে রাখা হয়েছে। আইআরজিসির প্রধান কমান্ডার আরো বলেন, বিশ্বের বেশিরভাগ মুসলিম দেশ ইহুদিবাদী ইসরায়েলের অস্তিত্বকে স্বীকৃতি দেয়নি। অভ্যন্তরীণ সমস্যার পাশাপাশি এটির বহুমুখী অপকর্মের কারণে গোটা মুসলিম বিশ্ব ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং তেল আবিবের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য বহু সশস্ত্র আন্দোলন ও বেশ কিছু বৃহৎ সেনাবাহিনী তৈরি হয়ে গেছে। এই সব কিছু সমষ্টি ইহুদিবাদী ইসরায়েলকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে বলে তিনি মন্তব্য করেন। এবং ইরান যদি প্রতিশোধ নেয় তাহলে এক মুহূর্তেই পুরো ইসরায়েল ধূলিসাৎ হয়ে যাবে। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর ঝটপট এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
পঁচাত্তর শতাংশ রুশ ড্রোন ধ্বংস করার দাবি ইউক্রেনের। ইউক্রেনের বিমান বাহিনী দাবি করেছে রাশিয়া ছোড়া অধিকাংশ ড্রোন ভূপাতিত করা হয়েছে। বৃহস্পতিবার সকালে প্রকাশিত এক বিবৃতিতে এমন দাবি করেছে যুদ্ধ বিধ্বস্ত দেশটির বিমান বাহিনী। বিবৃতিতে ইউক্রেনীয় বাহিনীটি জানিয়েছে, বুধবার রাতে রুশ বাহিনী চব্বিশটি ড্রোন ছুড়েছে। এর মধ্যে আঠারোটি ড্রোন ধ্বংস করা হয়েছে, অর্থাৎ রাশিয়া ছোড়া পঁচাত্তর শতাংশ ড্রোন ধ্বংস করতে সক্ষম হয়েছে কিয়েভ। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, বিবৃতিতে ইউক্রেনীয় বাহিনীর পক্ষ থেকে আরো বলা হয়েছে, বুধবার রাতে শত্রুরা আবারও উত্তরের ব্রায়ানস্ক অঞ্চল এবং দক্ষিণের আজব সাগরের পূর্ব উপকূলের দিক থেকে শাহেদ ড্রোন দিয়ে আক্রমণ করেছে। তবে ইউক্রেনীয় বিমান বাহিনীর বিমান প্রতিরক্ষা বিভাগ অন্যান্য বিভাগের সহযোগিতায় আঠারোটি আক্রমণকারী ইউএভি অ্যান্ড এয়ার ভেহিকল ধ্বংস করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ভোরে রাজধানী কিয়েভ এবং ওডেশায় তীব্র আক্রমণ হয়েছে। এ সময় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, বিমান সতর্কতা বন্ধ না হওয়া পর্যন্ত লোকজনকে নিরাপদ স্থানে থাকতে বলা হয়েছে। দেশটির রাজধানী কিয়েভ অঞ্চলে সামরিক প্রধান বলেছেন, ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রাতভর এবং বৃহস্পতিবার সকাল পর্যন্ত কিয়েভের রাশিয়ার সবচেয়ে তীব্র বিমান হামলাকে প্রতিরোধ করেছে। এ সময় রাশিয়ার ছোড়া সকল ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ধ্বংস করা হয়েছে। তিনি আরো বলেন, এসব হামলায় কোনো বেসামরিক নাগরিক হতাহত কিংবা আবাসিক ভবন ও অবকাঠামোর ক্ষয়ক্ষতি হয়নি। এর আগে বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাসভবন ক্রেমলিন লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়। এ হামলার জন্য সরাসরি ইউক্রেনকে দায়ী করেছে মস্কো। তবে কিয়েভ তা সরাসরি প্রত্যাখ্যান করেছে। ওই হামলার পর থেকে ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে হামলা জোরদার করেছে রুশ বাহিনী। ইসরায়েলের ধ্বংস খুবই সন্নিকটে, ইরানি প্রেসিডেন্টের হুঁশিয়ারি। ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেছেন, যে সমস্ত লক্ষণ দেখা যাচ্ছে তাতে খুব শিগগিরই ইসরায়েলের পতন হতে পারে। একই সঙ্গে তিনি বলেছেন, ইসরায়েলকে মোকাবেলার একমাত্র উপায় হচ্ছে প্রতিরোধ। বৃহস্পতিবার সিরিয়ার রাজধানী দামেস্কে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের কয়েকজন নেতা, সামরিক শাখার কমান্ডার এবং বুদ্ধিজীবীর সঙ্গে বৈঠকে এসব কথা বলেন প্রেসিডেন্ট রাইসি। বৈঠকে ইরানের প্রেসিডেন্ট ফিলিস্তিন প্রতিরোধ সংগঠনগুলোর মধ্যে ঐক্যের গুরুত্ব তুলে ধরে বলেন, পুরো মুসলিম বিশ্ব ইসরায়েলের পতন, পবিত্র আল কুদসের মুক্তি এবং স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। ইরানি প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, ফিলিস্তিনের ভাগ্য নির্ধারিত হবে যুদ্ধের ময়দানে প্রতিরোধ যোদ্ধাদের হাতে, আলোচনার টেবিলে নয়। যে সমস্ত লক্ষণ দেখা যাচ্ছে তাতে আমরা বিশ্বাস করি ইসরায়েলের পতন অতি নিকটে। তিনি আরো বলেন, ফিলিস্তিনি জনগণের ইচ্ছা শক্তির উপর ভিত্তি করেই ফিলিস্তিনি ভূখণ্ডের সার্বভৌমত্ব নির্ধারিত হবে। পশ্চিমারা যদি গণতন্ত্র চায় তাহলে ফিলিস্তিনি জনগণের ভোটকে স্বীকৃতি দিতে হবে এবং এ বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে। সূত্র প্রেস টিভি।
যুক্তরাষ্ট্রকে পাল্টা ব্যবস্থার হুঁশিয়ারি দিল রাশিয়া। যুক্তরাষ্ট্রের যুদ্ধংদেহী মনোভাবের বিপরীতে মস্কো নিজের নিরাপত্তা নিশ্চিত করতে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, নিউক্লিয়ার প্রেসার রিভিউ বা এনআরপি নামে যুক্তরাষ্ট্র যে নীতি ঘোষণা করেছে, এই পদক্ষেপ নিশ্চিতভাবে মস্কো পাল্টা ব্যবস্থা গ্রহণে বাধ্য করবে। গত শুক্রবার মার্কিন নতুন পরমাণু নীতি ঘোষণা করে যুক্তরাষ্ট্র। এর একদিন পর মস্কোর পক্ষ থেকে প্রতিক্রিয়া জানানো হলো। মার্কিন নতুন নীতিতে দাবি করা হচ্ছে, কম ধ্বংস ক্ষমতার আণবিক অস্ত্র তৈরি করতে করবে আমেরিকা। রুশ মন্ত্রণালয়ের বিবৃতিতে আরো বলা হয়েছে, মস্কোকে লক্ষ্য করে এ ধরনের যুদ্ধংদেহী মনোভাবের পরিচয় দেওয়া এবং পরমাণু নীতি ঘোষণা করা অত্যন্ত হতাশাজনক। মস্কোর দোহাই দিয়ে পরমাণু অস্ত্র বাড়িয়ে তোলার দুঃখজনক নীতি গ্রহণ করেছে যুক্তরাষ্ট্র। তবে পেন্টাগনের এই পদক্ষেপ নিশ্চিতভাবে মস্কোকেও পাল্টা ব্যবস্থা গ্রহণে বাধ্য করবে। রাশিয়াকে মোকাবেলা করার জন্যই উদ্দেশ্য নিয়ে নতুন পরিকল্পনা ঘোষণা করেছে পেন্টাগন, যার মাধ্যমে ওবামা আমলের পরমাণু নীতির অবসান হতে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। প্রেসিডেন্ট ওবামা প্রতিরক্ষা ক্ষেত্রে পরমাণু অস্ত্রের ভূমিকা কমিয়ে আনার নীতি গ্রহণ করেছিলেন। পাশাপাশি পরমাণু অস্ত্রের সংখ্যাও কমানোর নীতি অনুসরণ করেছিলেন তিনি। পুতিনকে হত্যা করতে ড্রোন হামলার পেছনে যুক্তরাষ্ট্রের হাত আছে অভিযোগ রাশিয়ার। ক্রেমলিনে ড্রোন হামলা চালানোর পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে বলে অভিযোগ করেছে মস্কো। বৃহস্পতিবার সাংবাদিকদের ব্রিফিং এর সময় এমন অভিযোগ করেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। দিমিত্রি পেসকভ বলেন, যুক্তরাষ্ট্র লক্ষ্যবস্তু ঠিক করছে আর তার পরিকল্পনা বাস্তবায়ন করছে ইউক্রেন। রাশিয়া এ বিষয়ে জানে, ওয়াশিংটনকে সেটা অবগত থাকা উচিত। তবে হামলায় যুক্তরাষ্ট্রের জড়িত থাকার বিষয়ে দিমিত্রি পেসকভ যে দাবি করেছেন তার সমর্থনে তিনি কোনো প্রমাণ দেননি। মস্কোয় প্রেসিডেন্টের বাসভবন ক্রেমলিনে বুধবার রাতে দুটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে বলে অভিযোগ করেছে রাশিয়া। দেশটি বলেছে, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যার উদ্দেশ্যে ইউক্রেন এ হামলা করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার অভিযোগ অস্বীকার করেছেন। বুধবার ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে সংবাদ সম্মেলনে জেলেনস্কি বলেন, আমরা পুতিন কিংবা মস্কোকে আক্রমণ করি নাই। এ ধরনের অনাবশ্যক ঘটনা সংঘটিত করার মতো যথেষ্ট অস্ত্র ইউক্রেনের হাতে নেই। এবার ইউরোপকে হুঁশিয়ারি দিল ইরান। ইউরোপীয়রা পরমাণু সমঝোতাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া বা কালক্ষেপণের চেষ্টা করছে বলে প্রতীয়মান হলে তাদের সঙ্গে আলোচনা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি। আব্বাস আরাকচি রোববার ইরানের পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি বিষয়ক কমিশনের বৈঠকে যোগদান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সতর্কবাণী উচ্চারণ করেন। যুক্তরাষ্ট্র চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর পরমাণু সমঝোতার বাকি পক্ষগুলোর সঙ্গে আলোচনা প্রসঙ্গে আরাকচি বলেন, এ আলোচনায় ইরান ইউরোপকে বলেছে যুক্তরাষ্ট্রকে ছাড়া তারা কিভাবে ও সমঝোতা মেনে চলবে তার একটি রূপরেখা তুলে ধরতে হবে। সেই সঙ্গে ইউরোপের পক্ষ থেকে ইরানের অর্থনৈতিক স্বার্থ রক্ষার সুস্পষ্ট গ্যারান্টি দিতে হবে বলে মন্তব্য করেন তিনি। ইরান এখনও পরমাণু সমঝোতায় টিকে থাকা বা বেরিয়ে আসার ব্যাপারে সিদ্ধান্ত নেয়নি বলে জানান উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ আরাকচি। তিনি বলেন, আগামী কয়েক সপ্তাহে ইউরোপের সঙ্গে আলোচনায় কি ফলাফল আসে তার উপর ভিত্তি করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে তেহরান।